Hello everyone, welcome to your channel Learn with Azad. তো আজকের এই ভিডিওতে বন্ধুরা আমরা দেখব যে তোমাদের SSC MTS 2024-এর যে নোটিফিকেশান আসবে আগামী 27 জুনে, 27 তারিখে, জুন মাসের 27 তারিখে, তো সেই নোটিফিকেশানে কী কী থাকতে চলেছে বা সেই নোটিফিকেশানে কী কী থাকবে, তো সেগুলো আমরা একটু ডিটেলসে আজকে জানবো। আর যখন 27 তারিখে 27 জুনে যখন তোমাদের নোটিফিকেশান আসবে, সেই নোটিফিকেশানে কী কী থাকবে সেটাও নিয়ে আমি একটা ভিডিও করব। তো তোমাদের সেই নোটিফিকেশানে কী কী থাকবে সেই পুরো নোটিফিকেশানটা ডিটেলসটা আমরা দেখব। তো তার মধ্যে কী কী থাকতে পারে, ঠিক আছে, সেই নোটিফিকেশানটার মধ্যে আগে যেমন আগের প্রিভিয়াস ইয়ারে যা যা কিছু ছিল, তো নোটিফিকেশানে শুধু থাকবে কি নতুন কিছু ভ্যাকেন্সি তোমাদের দেখা যাবে যে এক্সট্রা কিছু ভ্যাকেন্সি বার হয়েছে। তো সেরকম নতুন যে নোটিফিকেশানটা আসবে 27শে জুনে, সেখানে তোমরা দেখতে পাবে কি কিছু এক্সট্রা ভ্যাকেন্সি তোমরা দেখতে পাবে বা ভ্যাকেন্সি তোমাদেরকে ইনক্রিজ করা হবে। তো আরটিআই করে দেখা গেছে যে ভ্যাকেন্সি যে এবারে আরটিআইয়ের মাধ্যমে SSC MTS 2024 SSC MTS এর কাছে যখন আরটিআই করা হয়েছিল, সেই আরটিআইয়ের মাধ্যমে জানা গেছে যে তোমাদের এবারে ভ্যাকেন্সি ওরা জানিয়েছে 12,000-এর মতো কি আছে ভ্যাকেন্সি আছে। যে ওরা জানিয়েছে কত কত আছে ভ্যাকেন্সি, 12,000-এর মতো ভ্যাকেন্সি আছে। তাহলে টোটাল 12,000-এর মতো ভ্যাকেন্সি আছে। এটা আরটিআই করে তোমরা দেখতে পারবে বা গুগলে গিয়ে তোমরা সার্চ করেও দেখতে পারবে যে 12,000-এর মতো ভ্যাকেন্সি ওরা জানিয়েছে যে 12,000-এর মতো ভ্যাকেন্সি আছে। কিন্তু এই 12,000 ভ্যাকেন্সি কিন্তু ওরা একবারে নেই, কারণ আছে এসএসসির শুধু এমটিএস যে এক্সাম আছে এরকম নয়, এসএসসির থেকে আরও অনেক এক্সাম আছে, সিএইচএসএল আছে, এসএসসি সিজিএল আছে, আরও সমস্ত বিভিন্ন ধরনের ধরো এক্সাম আছে, সেগুলোকে মিলিয়ে, ঠিক আছে, সব মিলিয়ে কিন্তু ভ্যাকেন্সি রিলিজ হবে তোমাদের 27 জুনে। তো টোটাল হচ্ছে কি 12,000 ভ্যাকেন্সি আছে, কিন্তু এই 12,000 ভ্যাকেন্সি একবারে ওরা নেবে না। তাহলে একবারে নিলে কিন্তু ওরা দেখাতে পারবে না যে পরের বছর কি নেবে, পরের বছর তো খালি হয়ে যাবে, তো পরের বছর কি নেবে তার জন্য কিন্তু ওরা দেখাতে পারবে না যে পরের বছর ওরা ভ্যাকেন্সি খালি আছে কি নেই, এক্সামও নিতে পারবে না যদি খালি না থাকে ভ্যাকেন্সি। 5,000 থেকে কি 7,000-এর মতো তোমাদের ভ্যাকেন্সি বার হতে পারে, এটা হচ্ছে কি একটা অ্যাপ্রক্সিমেট ভাবা যাচ্ছে, এস্টিমেট করা যাচ্ছে যে 5,000 থেকে 7,000-এর মধ্যে থাকতে পারে। তো চলো সেই নোটিফিকেশানটা আমরা আগে থেকে দেখবো যে নোটিফিকেশানে তোমাদের SSC MTS 2024-এ কী কী থাকতে পারে, তোমাদের আরও যা কিছু ক্রাইটেরিয়া আছে সেগুলো সব কি হতে পারে, তো সেগুলো আমরা একটু জেনে নিই। দেখো যে প্রথম দেখো যেটা হচ্ছে কি organisation name Staff Selection Commission SSC, তো বুঝতেই পারছো। পোস্ট হচ্ছে কি মাল্টিটাস্কিং স্টাফ, হাবলদার, পিয়ন, জমাদার, মালি, চৌকিদার এটসেট্রা। এই সমস্ত পদগুলোতে বা পোস্টগুলোতে তোমাদের নিয়োগ করা হবে SSC MTS থেকে, ঠিক আছে, এমটিএস পদে। আচ্ছা, ভ্যাকেন্সি দেখো যেটা আছে কি যে টু বি নোটিফাইড বা টু বি অ্যানাউন্স, যেটা আমি তোমাদের বলে দিলাম যে ভ্যাকেন্সিটা কত, 12,000-এর মতো ওরা আরটিআই করে জানা গেছে যে ওরা জানিয়েছে যে 12,000-এর মতো ভ্যাকেন্সি আছে।
কিন্তু তার মধ্যে ওরা তো সবগুলোই 12,000ই তো এবারে রিলিজ করবে না, তাহলে পরের বছর কি হবে? তো তার জন্য তোমরা একটা এস্টিমেট করতে পারো যে 5,000 থেকে 7,000-এর মধ্যে VACANCY বার হতে পারে বা রিলিজ হতে পারে। যে এক্সাম টাইপ দেখো তোমাদের যে ন্যাশনাল লেভেল মানে হবে আর কি, ঠিক আছে। আর অ্যাপ্লিকেশন মোড হচ্ছে অনলাইন মোডে। সিলেকশন প্রসেস হচ্ছে তোমাদের ফার্স্ট হচ্ছে কি পেপার 1 থাকবে, যেখানে অবজেক্টিভ টাইপের বা এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে। আর তারপরে থাকবে কি সেকেন্ড স্টেজ হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা পিইটি, আর হচ্ছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট বা PST for havildar post only, ঠিক আছে। তোমরা যারা এমটিএস তাদের বা পিয়ন, জমাদার, মালি, চৌকিদার এগুলোর জন্য কিন্তু ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট যেগুলো আছে তাহলে এগুলো লাগবে না, কিন্তু হাবলদারের ক্ষেত্রে কিন্তু এই দুটোই লাগবে, পিইটি লাগবে, পিএসটিও লাগবে, ঠিক আছে। চলো নেক্সট আছে যেটা দেখো এক্সাম মোড হচ্ছে কি তোমাদের কম্পিউটার বেসড, দেখো যেটা হবে অনলাইনে কম্পিউটার বেসড সিবিটি টেস্ট তোমাদের যেটা হয় সেটা হবে। এক্সাম ডেট হচ্ছে দেখো তোমাদের এক্সাম ডেট নোটিফিকেশান বার হলে একদম কনফার্ম জানা যাবে। তো আশা করা যাচ্ছে এক্সাম ডেট তোমাদের হবে কি অক্টোবর বা নভেম্বর এই মাসে হতে পারে, অক্টোবর কিংবা নভেম্বর মাসে তোমাদের এক্সাম হতে পারে। আর তোমাদের স্যালারি আছে কত না, স্যালারি আছে দেখো 18,000 থেকে 22,000 হচ্ছে কি পার মান্থ স্যালারি। আর অফিসিয়াল ওয়েবসাইট তোমরা গিয়ে দেখতে পারো, সেখানে তোমাদের ক্যালেন্ডার এসএসসি ক্যালেন্ডার রিলিজ হয়ে গেছে। এসএসসি ক্যালেন্ডারের সমস্ত কিছু এসএসসি, সিএইচএসএল, সিজিএল, এমটিএস সমস্ত পরীক্ষার কিন্তু সেখানে ক্যালেন্ডার রিলিজ হয়ে গেছে, তোমরা গিয়ে সেখানে দেখতে পারো। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো ভিডিও ডেসক্রিপশনে, তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। তো অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা। তো চলো এটা দেখো আমরা এক্সাম ডেটটা দেখে নিলাম কি এক্সাম ডেট যেটা আছে হতে পারে তোমাদের কি অক্টোবর নভেম্বরে হতে পারে, কিন্তু তার আগে তো নোটিফিকেশান বার হবে, তারপরে অ্যাপ্লিকেশান ডেট বার হবে, তো সেগুলো কখন আসতে পারে সেগুলো আমরা একটু জেনে নিই। চলো যে ইম্পর্টেন্ট দেখো কিছু ডেটস আছে এখানে, যে SSC MTS notification release তোমার যেটা বার হবে দেখো 27শে দেখো জুন 2024 তোমাদের নোটিফিকেশান আউট হবে, ঠিক আছে। এটা খবর পাওয়া গেছে যে তোমাদের 27 জুন 2024-এ নোটিফিকেশান রিলিজ করবে SSC MTS। আচ্ছা, অনলাইন অ্যাপ্লিকেশান ডেট তোমাদের শুরু হয়ে যাবে কি জুনের দেখো 27 তারিখ যদি নোটিফিকেশান বার হয় তারপরে কিন্তু শুরু হয়ে যায় তোমাদের অ্যাপ্লিকেশান ডেট। তো ধরে রাখো তোমাদের জুন মাসটা হওয়ার চান্সটা একটু কম আছে, জুলাই থেকে শুরু হতে পারে, আবার জুন থেকেও শুরু হয়ে যেতে পারে, যেহেতু 27 তারিখে বের করছে তো 27 তারিখ থেকেই তোমাদের অ্যাপ্লিকেশান ডেট দিতে পারে অথরিটি, তোমাদের 27 তারিখের থেকেই কি অ্যাপ্লিকেশান ডেট দিতে পারে। ওই জন্য দেখো জুন আছে, জুন আর হচ্ছে কি জুলাই মাসে তো ধরেই রাখো মাস্ট, জুলাই মাসে তো তোমাদের অ্যাপ্লিকেশান তোমাদের বার হবেই, ঠিক আছে। জুন যদি না বার হয় তো জুলাই মাসে অবশ্যই ধরে রাখো যে বার হবেই, তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে জুলাই মাসে। আচ্ছা, এরপর last date to pay the fee দেখো যেটা আছে, তো ওটা দেখবে যেমন পে ফিসটা যেটা তোমাদের যেমন লাস্ট ডেট থাকে অনলাইন অ্যাপ্লিকেশনের যে লাস্ট ডেট থাকে সেটা হচ্ছে কি তোমাদের ফিজ পেমেন্টের লাস্ট ডেট থাকে। তো এটাও দেখো নোটিফাইড সুন, খুব তাড়াতাড়ি 27শে জুনের মধ্যে যে নোটিফিকেশান বার হবে সেখানে সেই নোটিফিকেশান আমি তোমাদের ডিটেলসে দেখাবো, সেখানে আলোচনা করে দেবো নোটিফিকেশানে কী কী আছে। তো তার জন্য তোমরা ওয়েট করো 27শে জুন পর্যন্ত। 27শে জুনে আমি তোমাদের জন্য ভিডিওটা আনবো, নোটিফিকেশানে SSC MTS এর নোটিফিকেশানে কী কী আছে সেটা তোমাদের ডিটেলসে আমি জানাবো। নেক্সট দেখো যেটা আছে অ্যাপ্লিকেশান ফর্ম কারেকশান, এটা তো আগে অ্যাপ্লিকেশান ফিল আপ হবে, তারপরে তোমাদের কারেকশানের ডেটও দিয়ে দেবে অথরিটি, তো এটা আমরা পরে জানবো। আচ্ছা, নেক্সট হচ্ছে SSC MTS 2024 exam date for paper 1। Paper ওয়ানের দেখো এক্সাম ডেট হচ্ছে দেখো যেটা আমরা প্রথমে দেখলাম অক্টোবর নভেম্বর হয়ে যাবে। তোমাদের জুলাই যেহেতু তোমাদের অ্যাপ্লিকেশান হয়ে যাচ্ছে, এক মাস তোমাদের হয়তো টাইম থাকবে অ্যাপ্লিকেশান ফিল আপ করার জন্যে। তো সেজন্য দেখো তোমাদের যে তোমাদের এক্সামটা সিবিটি টেস্টটা পেপার ওয়ান যেটা হবে কিন্তু সেটা তোমাদের অক্টোবর আর নভেম্বর মাসে কিন্তু হয়ে যাবে। এক্সামটা তোমাদের অক্টোবর নভেম্বর মাসে করে হয়ে যাবে। আচ্ছা, অ্যাডমিট কার্ড হচ্ছে তোমাদের অক্টোবর 2024-এ অ্যাডমিট কার্ড দেবে, অক্টোবরের মধ্যে তোমরা অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। আর অ্যাডমিট কার্ড দেখবে পরীক্ষার তোমাদের 7 দিন আগে বা 8 দিন আগে দেখবে অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়, বা 4 দিন আগে অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়, তো সেটা তোমরা এক্সামের আগে পেয়ে যাবে। চলো এরপর যেটা আছে তোমাদের যেটা জানতে হবে কি SSC MTS দেখো পোস্ট লিস্ট, যে কোন কোন পদে তোমার MTS recruitment বার করবে। তো সেই পদগুলো হচ্ছে দেখো ফার্স্ট যেটা আছে কি হাবলদার পদ, এটা তো তোমরা জানো যারা করেছো আগে থেকে কম্পিটিটিভ এক্সামিনেশন তোমরা যারা দিচ্ছ আগে থেকে জানো, SSC MTS যারা দিচ্ছ, SSC CHSL যারা দিচ্ছ, CGL যারা দিচ্ছ, তারা তো সবাই জানো এগুলো সম্পর্কে। তো তবুও দেখো যারা নতুন তাদের জন্য বলে দিচ্ছি যে হাবলদার পদে কি হবে তোমাদের না, হাবলদার পোস্টে আছে, সাফাইওয়ালা পোস্টে আছে, দপ্তরি পোস্টে আছে, জুনিয়র গেস্ট ট্রেনার অপারেটর যেটা আছে, পিওনে আছে, জমাদার পোস্টে তোমাদের ভ্যাকেন্সি বার হবে, চৌকিদার পোস্টে ভ্যাকেন্সি বার হবে, মালি পোস্টে ভ্যাকেন্সি বার হবে। তো যখন নোটিফিকেশান তোমাদের 27 তারিখে বার হবে তো সেখানে তো তোমাদের ভ্যাকেন্সি দিয়ে দেবে এবং প্রতিটা পোস্ট অনুযায়ী কত করে ভ্যাকেন্সি আছে সেগুলো তোমাদের দিয়ে দেবে। তো সেগুলো আমরা তখন পরে দেখে নেবো যখন নোটিফিকেশান বার হবে 27 তারিখে, তোমাদের জন্য আমি আনবো ভিডিও অবশ্যই। তো চলো এই ছিল তোমাদের কি SSC MTS থেকে যে সমস্ত পোস্টগুলোতে তোমাদের নিয়োগ রিক্রুটমেন্ট হবে সেগুলো। চলো আমরা দেখে নিই কি যে অ্যাপ্লিকেশন ফি তোমাদের কি আছে না। ক্যাটাগরি দেখো যারা SC ST PWBD female candidates যারা আছে তাদের জন্য কোনো টাকা লাগবে না, তাদের জন্য পুরো কি নীল ফ্রি, ঠিক আছে, তাদের জন্য কি ফ্রি। তাহলে ফিমেল ক্যান্ডিডেটস এবং যারা SC ST এবং PWBD যারা আছো, পার্সনস উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটি যারা আছো তাদের জন্য পুরোপুরি কি ফ্রিতে একদম তোমাদের ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে বা অ্যাপ্লাই করতে পারবে। এবং আদার ক্যাটাগরি যারা আছো, আদার ক্যাটাগরি বলতে যারা দেখবে আনরিজার্ভ আছে, ঠিক আছে, OBC আছে, OBC A, OBC B বা অন্যান্য যে ক্যাটাগরিগুলো আছে তাদের জন্য কিন্তু 100 টাকা কি লাগবে, 100 টাকা ফর্ম ফিল আপ লাগবে। যারা দেখো ফিমেল ক্যান্ডিডেটস মেয়েদের জন্য একদম পুরো ফ্রি, আর যারা SC ST PWBD যারা আছে তাদের জন্য পুরো কি ফ্রি। কিন্তু যারা বাকি যারা আছে আনরিজার্ভ বা OBC A OBC B যারা আছে বা আর অন্যান্য যে ক্যাটাগরি থাকে EWS যে ক্যাটাগরিগুলো থাকে, তো সেগুলোর জন্য কি লাগবে 100 টাকা করে তোমাদের অ্যাপ্লিকেশান ফি লাগবে। আচ্ছা, অ্যাপ্লিকেশান মোড তুমি দেখো কি করতে পারো, যে অ্যাপ্লিকেশান তুমি কিভাবে পেমেন্ট করতে পারবে না, নেট ব্যাঙ্কিংয়ের সাহায্যে, debit card, credit card, payment দেখো যেটা আছে পেমেন্ট ওয়ালেট থেকে তুমি করতে পারো, বা ইউপিআই তোমাদের যেগুলো আছে ইউপিআই আইডি সেখান থেকেও করতে পারো। মানে যে কোনো প্রসেসে তুমি ওখানে অপশান দিয়ে দেবে। তোমাদের অ্যাপ্লাই যখন করবে, তোমাদের অ্যাপ্লিকেশানটা যখন হয়ে যাবে কমপ্লিট, তখন তোমাদের ওখানে পেমেন্টের অপশান আসবে। তো সেখানে দেখবে সমস্ত ধরনের দেখবে অপশান দেওয়া থাকবে, ব্যাংক দেওয়া থাকবে, ঠিক আছে, ব্যাংকের অপশান দেওয়া থাকবে, তো সমস্ত কিছু অপশান দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে পেমেন্ট করতে পারো। আচ্ছা, নেক্সট যেটা তোমাদের আছে কি এজ লিমিট কি আছে, যে দেখো এজ লিমিট কিন্তু দুটোর ক্ষেত্রে আলাদা আছে, এমটিএস এর ক্ষেত্রে আলাদা আছে, আবার হাবলদারের ক্ষেত্রে আলাদা আছে, ঠিক আছে। তো এমটিএস এর ক্ষেত্রে দেখো লোয়ার এজ লিমিট হচ্ছে তো 18 বছর হতেই হবে, ঠিক আছে, 18 বছরের নিচে হলে হবে না, 18 বছর এবং তার উপরে হতে হবে। আর আপার এজ লিমিট হচ্ছে এমটিএস এর জন্য কি 25 বছর। এমটিএস এর জন্য লোয়ার এজ লিমিট যেটা তোমাদের 18 বছর হতে হবে, আর আপার এজ লিমিট হচ্ছে 25 বছর, মানে 18 থেকে 25 বছরের মধ্যে তোমাদের হতে হবে বয়স এমটিএস দেওয়ার জন্য। তো যাদের এই 18 থেকে 25 বছর বয়স তারা এমটিএস দিতে পারবে। আচ্ছা, হাওলদারের ক্ষেত্রে দেখো লোয়ার এজ লিমিটে যেটা আছে 18 বছর আছে, কিন্তু আপার এজ লিমিট যেটা আছে দেখো 27 ইয়ার, এটা তোমাদের একটু বেশি আছে হাওলদারের ক্ষেত্রে, যে 18 বছর থেকে 27 বছরের মধ্যে তোমাদের কি যারা আছো বয়স তাদের কিন্তু তারা অ্যাপ্লাই করতে পারবে এমটিএস। আর হাওলদার যারা, সরি হাওলদার যে পোস্টটা আছে, হাওলদার পোস্টটা তোমরা কিন্তু 18 থেকে 27 বছরের যাদের বয়স তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখো আর একটা জিনিস এখানে বলে দিই যে এজ রিল্যাক্সেশন যেটা থাকে সেটা যেরকম কম্পিটিটিভ, বিভিন্ন ধরনের কম্পিটিটিভ যে তোমাদের এক্সামিনেশনগুলো আছে তোমরা সেখানে ফর্ম ফিল আপ করার সময় দেখেছো যে এজ রিল্যাক্সেশন যে অথরিটির উপর ডিপেন্ড করে, এবং একটা প্রত্যেকটা অথরিটির কিন্তু সেম একটা দেখবে এজ রিল্যাক্সেশন থাকে, তো সেই এজ রিল্যাক্সেশনটা কিন্তু এখানেও সেম। আচ্ছা, এরপরে দেখো তোমাদের যেটা আছে কি এডুকেশনাল কোয়ালিফিকেশান তোমাদের কি লাগবে, তাহলে এই SSC MTS যেটা আছে তোমাদের 2024-এ নোটিফিকেশান বার হবে, সেখানে তোমাদের দেখো যে এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে কি ম্যাট্রিকুলেশন পাস লাগবে তোমাদের, ম্যাট্রিকুলেশনের মধ্যে কি 10th class pass, ঠিক আছে, or its equivalent exam from a recognise state board or university or institute, যে কোনো জায়গা থেকে একটা রেকগনাইজ হতে হবে, রেকগনাইজ যে কোনো একটা জায়গা থেকে তোমাদের কি করতে হবে 10th pass করে থাকতে হবে বা ম্যাট্রিকুলেশন পাস হতে হবে। আচ্ছা, এরপর তোমাদের যেটা দেখো আছে কি না তোমাদের যে এক্সাম প্যাটার্ন দেখো যেটা থাকে, যে এক্সাম প্যাটার্ন কিভাবে হয় সেটা দেখো আমি একটু এখানে বলে দিয়েছি, যে subject, number of question, marks R duration. তো তোমাদের সেশন ওয়ানে দেখো যেটা হবে যে প্রথমে দেখো তোমাদের দুটো হবে, একটা হচ্ছে রিজনিং থাকবে আর একটা ম্যাথ থাকবে, ম্যাথ এবং রিজনিং জিআই যেটাকে তোমরা বলো, তাহলে ম্যাথ এবং জিআই। তো সেখান থেকে তোমাদের কি না তোমাদের পাস মার্ক পেলেই কিন্তু হয়ে যায়, সেখান থেকে তোমাদের পুরো মার্কস পেতে হবে না, সেখানে তোমাদের পাস মার্ক পেতে হবে। আর পাস মার্ক পেলেই কিন্তু হয়ে যাবে, তুমি পরের যে সেশনটা আছে সেশন 2 এতে, সেখানে তুমি কিন্তু আবার এক্সাম দিতে পারবে। তো সেশন 2 এতে যেটা কি, সেশন 2 এতেই তোমার ডিপেন্ড করছে তুমি শর্ট লিস্টেড হওয়ার যে ব্যাপারটা, কিন্তু সেটা হচ্ছে তোমার সেশন 2 এর মধ্যে দেখো যেটা আছে জেনারেল অ্যাওয়ারনেস, যেখানে থাকে কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, ঠিক আছে, আর জিকে থাকে, তো এটা আর ইংলিশ যেটা তোমাদের থাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সেটার উপরে। তো যারা অঙ্কিতে দুর্বল আছো, যারা জিআই দুর্বল আছো, তাদের জন্য এটা বিরাট বড় একটা পরীক্ষার সুযোগ একটা, যে তোমরা জেনারেল অ্যাওয়ারনেস, যারা তোমরা জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্সে যারা খুব ভালো পারো, বা ইংলিশ যাদের দেখো ল্যাঙ্গুয়েজ মানে সাবজেক্ট আছে তারা ভালো পারো, তো তাদের জন্য এটা বিরাট একটা বড় পরীক্ষা, এটা তোমরা তো পাবেই অবশ্যই। তো এখানে দেখো তোমাদের সেশন 1 যেটা আছে সেখানে পাস মার্ক পেলেই হয়ে যাবে, এটার উপরে কোনো তোমার শর্ট লিস্টে ডিপেন্ড করছে না। কিন্তু সেকেন্ড যেটা আছে দেখো সেশন 2, এখানে কিন্তু তোমাদের শর্ট লিস্টে ডিপেন্ড করছে কি এখানে নাম্বার অনুযায়ী, এটাতে তোমাদের ম্যাক্সিমাম যে মার্কস আছে তোমাদের কাট অফ কেমন উঠবে সেই অনুযায়ী তোমাদের এখানে মার্কস পেতে হবে। তো প্রথমটাতে তোমাদের যা পাস মার্ক পেলেই হবে, কিন্তু দ্বিতীয়টাতে তোমাদের কি কাট অফ ক্লিয়ার করতে হবে, ঠিক আছে। তো প্রথম সেশন 1-এ দেখো কি আছে আগে দেখো, নিউমেরিক্যাল অ্যান্ড ম্যাথমেটিক্যাল এবিলিটি বা তোমাদের যেটা ম্যাথ থাকে, সেখানে 20 কোশ্চেন থাকবে, 20টা কোশ্চেন থাকবে। আর প্রত্যেকটা কোশ্চেনে দেখো যে 3 মার্কস করে থাকবে, টোটাল হচ্ছে কত না 60 মার্কস। এবং নেগেটিভ মার্কসও তোমার দেখো যে নেই এখানে প্রথমেরটাতে, ঠিক আছে, প্রথম যে সেশনটা আছে সেখানে কোনো নেগেটিভ মার্কস নেই। আচ্ছা, ডিউরেশন দেখো যেটা আছে কি 45 মিনিটস যেটা আছে, ঠিক আছে, 45 মিনিট তোমার হচ্ছে সময়, টোটালটাই 45 মিনিট সময় যেটা আছে। আচ্ছা, reasoning ability and problem solving বা জিআই তোমাদের যেটা থাকে সেখানে হচ্ছে 20টা কোশ্চেন থাকবে টোটাল, আর মার্কস হচ্ছে টোটাল কত 60 মার্কস। তাহলে এই দুটো দেখো যে 60 60 120 মার্কস টোটাল আছে, এই 120 মার্কসে তোমাদের এক্সাম হবে, আর টোটাল 40টা কোশ্চেন থাকবে দুটো মিলিয়ে, আর তোমাদের টোটাল টাইম হচ্ছে কত 45 মিনিট, 40টা কোশ্চেন 45 মিনিটস টাইম, আর টোটাল হচ্ছে কি 120 মার্কস। তার মানে এক একটা কোশ্চেনের পিছনে তোমাদের কি থাকবে না 3 মার্কস করে থাকবে। চলো এরপর যেটা তোমাদের দেখো আছে সেশন 2 এতে কিন্তু নেগেটিভ মার্ক। তো এখানে তোমাদের দেখো কি থাকবে না জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের থাকবে 25টা কোশ্চেন থাকবে, যেখানে 3 মার্কস করে থাকবে প্রতিটা কোশ্চেনে, আর টোটাল হচ্ছে কত 75 মার্কস। ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং কম্প্রিহেনশন থেকে থাকবে 25টা কোশ্চেন, তো এখানেও দেখো 3 মার্কস করে প্রতিটা কোশ্চেন, এখানেও 75 মার্কস তোমাদের টোটাল থাকবে। আর তোমাদের টোটাল তাহলে কতগুলো কোশ্চেন হলো 50টা কোশ্চেন, 150 নাম্বারে তোমাদের প্রতিটা কোশ্চেনের পেছনে তোমাদের 3 নাম্বার করে টোটাল 150 মার্ক। আর এখানে তোমাদের ডিউরেশনটা থাকবে কত না 45 মিনিটসের ডিউরেশন থাকবে, ঠিক আছে, 45, এখানেও 45 মিনিট, কিন্তু এখানে তোমাদের নেগেটিভ মার্ক আছে। সেকেন্ড সেশনটা যেটা হবে তোমাদের ইংলিশ এবং জেনারেল অ্যাওয়ারনেস, এখানে কিন্তু তোমাদের নেগেটিভ মার্কস আছে। তো এই ছিল দেখো তোমাদের এক্সাম প্যাটার্ন। আচ্ছা, এরপর তোমাদের কি আছে, এরপর দেখো আমাদের যেটা আছে SSC MTS হাওলদার পিইটি আর পিএসটি, কোনটাতে কি থাকবে দেখো সেটা আমাদের একটু জেনে নিই। যে SSC হাওলদার ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট যেটা আছে, ওখানে দেখো আমরা প্রথমেই দেখলাম যে পিইটি এবং পিএসটি হচ্ছে শুধুমাত্র হাওলদারদের জন্য, এমটিএসদের বা অন্যান্য পদের জন্য নয়।
তো এখানে দেখো তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের মধ্যে যে ওয়াকিং যেটা আছে, ওয়াকিং মেলদের জন্য কত মিটার না 1600 মিটার ইন 15 মিনিটস। তাহলে তোমাদের 15 মিনিটে 1600 মিটার হাঁটতে হবে। এখানে দেখো তাহলে পিইটি টেস্টের মধ্যে আমরা কি দেখলাম যে ওয়াকিং হাঁটা, যেটা হাঁটা ছেলেদের জন্য কি মেল পার্সনদের জন্য যে 1600 মিটার 15 মিনিটে, আর ফিমেলদের জন্য দেখো 1 কিলোমিটার ইন 20 মিনিটস, মানে হচ্ছে কি 1 কিলোমিটার মানে কি 1000 মিটার, 1000 মিটার হচ্ছে কত 20 মিনিটে হচ্ছে এটা হাঁটতে হবে, কাদের জন্য? মেয়েদের জন্য। আচ্ছা, তারপর সাইক্লিং করতে হবে, ঠিক আছে, সাইক্লিং সাইকেল চালাতে হবে। তো ছেলেদের দেখো মেল পার্সনদের জন্য হচ্ছে 8 কিলোমিটার ইন 30 মিনিটস, আধ ঘন্টায় দেখো 8 কিলোমিটার যেতে হবে। আর তোমাদের মেয়েদের জন্য হচ্ছে 3 কিলোমিটার, দেখো কত কম, দেখো এটা 8 কিলোমিটার, এটা 3 কিলোমিটার, তো 3 কিলোমিটার হচ্ছে কি 25 মিনিটস, 25 মিনিটে তা আবার, ঠিক আছে। তো দেখো কত একদম, এগুলো তো একদম ইজি, সবাই পারবে, ঠিক আছে। 15 মিনিটে 16 মিটার, 1600 মিটার সবাই পারবে। আর 20 মিনিটে 1 কিলোমিটার এটাও সবাই পারবে, মেয়েরা ফিমেলরা। 8 কিলোমিটার 30 মিনিটসে এটা ছেলেরা তো পারবেই। মেয়েদের জন্য দেখো 25 মিনিটে 3 কিলোমিটার ইজিলি পেরে যাবে। আচ্ছা, নেক্সট তোমাদের আছে দেখো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট যেটা, তো সেখানে তোমাদের একটা হাইট লাগবে হাবিলদারের জন্য। হাইটটা কত লাগবে না 157.5 সেন্টিমিটার্স লাগবে মেল পার্সনদের জন্য। চেস্ট লাগবে 76 সেন্টিমিটার্স, আর দেখো কি লেখা আছে আনএক্সপ্যান্ডেড, না ফুলিয়ে কিন্তু 76 সেন্টিমিটার হতে হবে। তো চেস্ট এটা যেটা হচ্ছে কি মেয়েদের জন্য দেখো কত সেন্টিমিটার হাইট লাগবে, মেয়েদের জন্য লাগবে 152 সেন্টিমিটার হাইট লাগবে। আচ্ছা, ওয়েট হচ্ছে দেখো যেটা আছে 48 কেজি, ওয়েট যেটা লাগবে মেয়েদের জন্য 48 কেজি ওয়েট হতে হবে। ছেলেদের জন্য ওয়েটের কোনো ব্যাপার নেই, কিন্তু মেয়েদের জন্য দেখো 48 কেজি লাগবে। তো এই ছিল তোমাদের টোটাল কি না 2024-এ যে নোটিফিকেশান বার হবে 27 তারিখে তোমাদের MTS এ, সেখানে কি কি থাকতে পারে তার আগে থেকে দেখো অ্যাডভান্স তোমাদের আমি জানিয়ে দিলাম। এবং যখন নোটিফিকেশান বার হবে সেই নোটিফিকেশানে কি কি থাকবে এগুলো তো সব থাকবেই, তোমরা জেনে নাও যেগুলো আমি করালাম। তো শুধুমাত্র এক্সট্রা তোমরা সেখানে তোমাদেরকে আমি জানাবো কি না এক্সাম ডেট কবে হবে, অ্যাডমিট তোমাদের কি কবে দেবে, বা অ্যাপ্লিকেশান ডেট কবে থেকে শুরু হচ্ছে, লাস্ট ডেট তোমাদের অ্যাপ্লিকেশানে কী কী আছে, তো আর ভ্যাকেন্সি কত বার হতে চলেছে, কোন কোন পদে কত কি ভ্যাকেন্সি আছে, তোমাদের এগুলো তখন ইম্পর্টেন্ট থাকবে, সেগুলো আমি অলরেডি জানিয়ে দেবো তোমাদের 27 তারিখে যখন নোটিফিকেশান বার হবে, বা তোমরা ওয়েবসাইটে গিয়ে সেখানে তোমরা ভিজিট করতে পারো। তো দেখো এখানে তোমাদের SSC MTS এ যে দুটো পদ, MTS এবং হাবিলদার এবং আরও যে সমস্ত পোস্টগুলো আছে সেগুলো কী কী কীরকমভাবে exam pattern, eligibility criteria, qualification, fees যা কিছু ছিল তোমাদের সব জানিয়ে দিলাম। ভালো করে প্রিপারেশন নাও, তোমাদের আগে থেকে দেখো নোটিফিকেশান বার হয়ে যাবে, আর তোমাদের অক্টোবর নভেম্বরে তোমাদের এক্সাম, আর বেশি দেরি নেই, ঠিক আছে। এই জুলাই মাস, জুন মাস দেখো শেষ হতে চলেছে, জুলাই মাস পড়বে, জুলাইয়ের পরেই হচ্ছে কি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, মাত্র 3 মাস তোমাদের টাইম আছে। 3 মাস মানে 2 মাস, নভেম্বরে তো তোমাদের অক্টোবর নভেম্বরে হয়তো পরীক্ষা শুরু হতে পারে, এক্সাম শুরু হতে পারে, তাহলে 1 মাস কি 2 মাস তোমাদের টাইম আছে হাতে।
তো ভালো করে প্রিপারেশন নাও ভালো করে, এবং এমনভাবে প্রিপারেশন নাও যে তোমাকে এই এক্সামটা তোমাকে ক্র্যাক করতে হবে বা পেতে হবে। এইভাবে প্রিপারেশন নাও যে আমাকে পেতে হবেই, আমাকে এটা পেতেই হবে, সেভাবে প্রিপারেশন নাও। তো আজকে এতটুকুই। 27 তারিখে নোটিফিকেশান আসলে দেখা যাক কি আসে, সেখানে আমরা তার জন্য ওয়েট করব। Okay, tata, bye bye.